আমি কোথায় যাই এদিক ওদিক তাকিয়ে ঠিক আমাকে খুঁজে বের করে ফেলেছো তুমি। আমি বলেছি বারবার তুমি আমার পিছন পিছন আসবে না, আমাকে খুঁজবে না।
দেখ প্রিয়া, তুই যেখানেই থাকিস আমি তোকে খুঁজে ঠিক বের করবই।
হুম, কি বলিস তুই? দেখ আকাশ।
ব্যাস, তোর আর কিছু আমাকে বলতে হবে না। আমার মাথায় চুল নেই, আমার চোখে চশমা ভালো না, আমার মুখে দাড়ি মোছ, ঠিক আছে তোর আমাকে ভালো লাগছে না আমি বুঝতে পেরেছি, কিন্তু তুই যেখানেই থাকিস আমাকে একটু দেখতে দিস তোকে।
যাক, এতদিনে তোর নিজের ভুলটা তুই বুঝতে পেরেছিস। শোন, আমি তোকে বারবার বলছি, আমার ফ্যামিলি জানতে পারলে আমাকে আর কোথাও বেড়াতে দেবে না, আমাকে আর কোথাও ঘুরতে যেতে দেবে না। তাহলে তুই আমাকে কি করে দেখবি বল? বিশ্বাস কর আকাশ, একটু আমার ভালো থাকতে দে। তুই তো জানিস, সবই জানিস।
তোর এই কথা শুনে আমার ভীষণ রাগ হচ্ছে, কিন্তু নিয়তি আমাকে মেনে নিতেই হবে, তাই আমি মেনে নিলাম। তুই ভালো থাকিস, সুখে থাকিস, তোর সাথে আর কোনো সম্পর্ক আমার থাকলো না।
ওহ, তুই আমার বাঁচালি বাঁচালি, আমার কি আনন্দ হচ্ছে তুই জানিস তোর কথা শুনে। ঠিক আছে, টাটা, তুইও ভালো থাকিস।